আমার মাওলার মোহাব্বতের দরিয়ায় যখন ডুব দিতে পারবা, ওরে মাওলা মাশুকের পাওয়ার ঠিকানাই চরমোনাই। ওরে আমার মাওলাকে না নিয়ে যদি বাড়ি যাও, জীবনটা বড় বৃথা হয়ে যাবে। ওরে চোখের পানি ছেড়ে আমার মালিক রে ডাকো, আমার মালিক রে না নিয়ে বাড়ি যাব না। ও মাওলা, তোমার মারিফতের নূর সিনায় দিয়া দাও। ও আল্লাহ, তোমার ঠিকানা সবাইকে দিয়া দাও। ও আল্লাহ, জাহান্নামের ভয় অন্তরে জমা করে দাও। ওরে আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করি আমার আল্লাহওয়ালাদের নেক নজর যদি লাগাইতে পারো, আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আসবে, আল্লাহর বান্দা ধ্যান করতে করতে এমন এক অবস্থা হবে, তেরা আয়না আলমে রঙ্গ বুহে, যে ধার দেখতা হো ও ধার তু হি তু হে। আল্লাহর বান্দা আল্লাহর মোহাব্বতে মুজাহাদা করতে।